আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো মাত্র দশ মিনিটে দুই প্রকারের একটি পাকা আম দিয়ে এবং পাউরুটি দিয়ে ভীষণ মজাদার একটি ডেজার্ট। আর এই ডেজার্ট কিন্তু খুবই সহজ তৈরি করা আর খেতে কিন্তু অতুলনীয় স্বাদ। আমি যেভাবে তৈরি করেছি, চলুন। এদিকে আমি একটি ফ্রাই প্যানে এক লিটার দুধ আমি জাল করে নিয়েছি এবং এটা আমি হাফ লিটার করে নিব এবং একটু নেড়ে চেড়ে এর ভিতরে স্বাদ মতো লবণ অ্যাড করব এবং চিনিও অ্যাড করব স্বাদ মতো, আপনারা কমিয়ে বা বাড়িয়েও নিলেও হবে। এবার আবারও ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। এইবার আমি এক চা চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করব। আমি সামান্য পানি নিয়ে এর ভিতরে কর্নফ্লাওয়ার অ্যাড করে নিচ্ছি। আপনারা যদি এখানে চাউলের গুঁড়া দিতে চান তাতেও কোনো কিন্তু সমস্যা নাই। তো আমার হাতের কাছে কর্নফ্লাওয়ার ছিল বলে আমি কর্নফ্লাওয়ারটাই অ্যাড করেছি। তো এইবার আমি ভালো করে গুলিয়ে দুধের মিশ্রণের মধ্যে আমি অ্যাড করে নেব। এইবার আমি স্পেশালের সাহায্যে নেড়ে চেড়ে নেব, নইলে আবার পাতিলে তলা থেকে লেগে যাবে এই জন্য। তো দেখেন কতটা ঘন হয়ে এসেছে, এর থেকে আমি আর বেশি ঘন করব না। এবার আমি চুলাটা কিন্তু অফ করে দিব। তো এবার আমি চুলাটা অফ করে দিয়ে দুধটা আমি ঠান্ডা করে নেব। আর দুধটা এদিকে ঠান্ডা হতে থাক। এবং এদিকে আমি একটি আম নিয়েছি, আমটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার এই পাকা আমটা আমি একটি ছুরির সাহায্যে মুখটা কেটে আমি এইভাবে দুভাগ করে নেব। আর এই আমটা আমি এরকম কিউব করে কেটে নেব, আপনারা আপনাদের পছন্দ মতো বটি দিয়ে কেটে নিলেও হবে। তো আমি একটি ছুরির সাহায্যে এই আমটা কেটে নিচ্ছি। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয় তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি যখন কোনো নতুন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এই আমটা আমি এভাবে কেটে নিয়ে একটি ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নেব। আমি একটি পিউরি তৈরি করে নেব। তো এদিকে একটি স্ট্রেনার নিয়েছি, স্ট্রেনারের মধ্যে আমি পিউরি ছেঁকে নেব। আর আমের ভিতরে যে আঁশটা আছে যাতে এই পিউরির মধ্যে না যায় এজন্য আমি আমটা এরকম ছেঁকে নিচ্ছি আমের পিউরিটা। তো এই যে অবশিষ্ট অংশটুকু এটা আমি ফেলে দিব। আর এদিকে এই পিউরির মধ্যে যে দুধটা আমি আগে থেকে জাল করে ঘন করে রেখেছিলাম ঠান্ডা করে, সেটা এখন আমি এই আমের মিশ্রণের মধ্যে দিয়ে দেব। এইবার আমি স্প্যাচুলার সাহায্যে ভালো করে মিশিয়ে এটা আমি সাইড করে রেখে দিব। এবং এদিকে একটি মিক্সিং বোলের মধ্যে আমি half cup Vivo cream add করে দিব এবং আমি হ্যান্ড বিটার দিয়ে আমি বিট করে নিচ্ছি, ইলেকট্রনিক বিটার দিয়ে। তো বিট করা এই যে এরকম হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, এরকম করে বিট করে নিতে হবে লো টু মিডিয়ামে। আর এইখানে আমি এক ফোঁটা মতো রেড ফুড কালার অ্যাড করলাম, আপনারা এটা স্কিপও করতে পারেন। তো আমি আবারও ইলেকট্রনিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। তো এটা বিট করা হয়ে গেছে। এবার আমি স্পেশালের সাহায্যে এই ক্রিমটা আমি একটু দেখিয়ে দিলাম। এবার আমি একটি এরকম পাইপিং ব্যাগ নিয়েছি। পাইপিং ব্যাগের মধ্যে আমি দিয়ে এটা আমি এটা সেট করে নেব, এই যে এইভাবে। এদিকে আমি হোয়াইট ব্রেড নিয়েছি, আপনারা ব্রাউন কালার ব্রেড নিলেও হবে। যেহেতু আজ আমি দুই প্রকারের এই একই ব্রেড দিয়ে এবং আম দিয়ে আমি দুই রকম ডেজার্ট তৈরি করে দেখাবো। তো এখানে আমি এরকম একটি জারের মুখ নিয়ে আমি এইভাবে একটু ডিজাইন কেটে নিয়ে একটি সিজারের মাধ্যমে আমি কেটে নিচ্ছি, এই যেভাবে। আর এইভাবে সব আমি ব্রেডগুলো কেটে নেব। তো এইভাবে কেটে নেওয়া হয়ে গেছে। আর এদিকে যে ভিভো ক্রিম আমি পাইপিং ব্যাগে ভরে রেখেছিলাম সেটাও এখন দিয়ে দিব। এইভাবে চামচের সাহায্যে একটু সমান করে নিচ্ছি যাতে কোনো দিকে উঁচু নিচু না থাকে, এজন্য। এইবারও আমি আরেকটি ব্রেড দিয়ে সিল করে নেব এর উপরে, এই যে এইভাবে। তো এইবার আমি একটু ডিজাইন করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন তৈরি করে নেবেন। আমি এইভাবে ডিজাইন তৈরি করে নিচ্ছি। এইবার ডিজাইন তৈরি করা হয়ে গেছে। এর মাঝখানে আমি একটু আম কুচি দিয়ে দিলাম। তো দেখলেন তো কত সহজে এক প্রকারের ডেজার্ট তৈরি হয়ে গেল। তো আমি একটি এই ডেজার্টটি আপনাদের কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে আর কতটা লোভনীয়। আমি একটু আপনাদের একটি চামচের সাহায্যে কেটে দেখাচ্ছি। আপনারাও কিন্তু এইরকম ডেজার্ট ঝটপট তৈরি করে ফেলুন। এদিকে আমি আরেকটি ডেজার্ট তৈরি করে নেব, যে দুধ এবং আমের মিশ্রণটি রেখেছিলাম এই ব্রেডের মধ্যে আমি দিয়ে দেব। কারণ দুই প্রকারের ব্রেড তৈরি করার কারণ যারা দুধ খেতে পছন্দ করেন না ঠিক তাদের জন্য আমি একটা ডেজার্ট তৈরি করেছি, আর এটা যারা দুধ পছন্দ করেন তাদের জন্য আমি এই ডেজার্টটাও তৈরি করে দেখাচ্ছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন যে আজকের ভিডিওটি কেমন হলো এবং পাকা আম এবং দুধ দিয়ে পাউরুটির ডেজার্ট কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। তো কিছু কুচি আম দিয়ে আমি একটু সাজুগুজু করিয়ে নিলাম। তো দেখলেন তো কত সহজে এই ডেজার্টটি তৈরি হয়ে গেল। তো আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। তো একটি চামচের সাহায্যে আমি এই ডেজার্টটি একটু কেটে দেখাচ্ছি। দেখেন কতটা সফট আর কতটা লোভনীয়। আপনারাও কিন্তু এইরকম ডেজার্টটি তৈরি করে ফেলুন মাত্র দশ মিনিটে, তাও একটি পাকা আম দিয়ে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।